আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ঝটপট চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আপনাদের সাথে কথা না বললে ভালোই লাগে না, কথা বলার একটা মানুষ তো লাগে। যাই হোক, আসল কথায় ফিরে আসছি। তো মানুষ কতটা নিখুঁতভাবে বুদ্ধি করে চলে এবং মানুষের সংসার জীবনে অশান্তি করে, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। তবে যদি কথাগুলো ভালোভাবে না শোনেন কিছুই বুঝতে পারবেন না। আর এ কারণে অনেক পুরুষ দাম্পত্য জীবনে অশান্তি ভোগ করে। ঈদের বেশ কিছুদিন আগে আমার মেয়ে আমার বাবার বাড়িতে গেছে, তারা এসে নিয়ে গেছে। ওই যে বললাম তারা আসছিল অসুস্থ। তো আসার পরে আমার মেয়ে যখন ও বাড়িতে গেছে, সেই ঈদ পর্যন্ত ওর চাচা চাচি ফুপু একটা ফোন পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেনি। আমি এই বিষয়গুলো আগে কখনো অবজার্ভ করতাম কিন্তু ধরতাম না হিসাবে, কিন্তু এখন চিন্তা করলাম এগুলো ধরতে হবে, তা না হলে হবে না। তারপরে আমার মেয়েকে গতকালকে সন্ধ্যায় মাগরিবের দিকে ওর ফুপু গেছে। যাওয়ার পরে বিষয়টা শুনবেন যে মানুষ এগুলো বুদ্ধির অভাব না, এগুলো ইচ্ছাকৃত করে। আমার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। তো যাওয়ার পরে মেয়েকে বলতেছে যে চল তোরে নিতে আসছি। তো মেয়ে বলছে আব্বু আম্মু যাইতে দিলে আমি যাব। তার বাবা তো একদম তার পরিবার বলতে অজ্ঞান, যা বলবে যা চাই ছাড়া তাদের কথা ঠিক। তো আমার মেয়েকে যখন বললো যে আব্বু ফোন দে তোর আব্বুকে, ও ফোন দিছে, ও বাবা যা যা তুই তোর ফুপুর সাথে যা, মানে বিনয়ের সাথে। তারপর আমাকে ফোন দিতেছে, আমি একটু ব্যস্ত ছিলাম, আমি বললাম যে দাঁড়া একটু পরে ফোন দাও, আমি একটা বাসায় আসছি, একটা মেয়ে দেখতে গেছিলাম। তো মেয়েটা আমাকে ফোন দিল, কিছুক্ষণ পরে আমি বের হলাম বাসা থেকে। বের হওয়ার পরে ওকে আমি ফোন দিলাম, কি হয়েছে? বলে ফুপি আসছে আমাকে নেওয়ার জন্য, তুমি কি বলছো? পরে বলতেছে যে আমি কি বলবো, আমি বলছি যে নানা নানু বাড়িতে আসছি, যদি আম্মু আব্বু যাইতে দেয় তাহলে আমি যাবো, তা না হলে যাব না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন বা ভাবতে পারেন যে কেন যেতে দেবে বা দেবে না। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, আমার মেয়েকে এই যে ঈদের আগে আমাদের বাড়ি থেকে তাদের বাড়ির দূরত্ব হচ্ছে সর্বোচ্চ পাঁচ মিনিট, বা আস্তে আস্তে হেঁটে গেলে দশ মিনিটের রাস্তা, পাশাপাশি গ্রাম। তার চাচা, তার চাচি, তার চাচা যখন ঝামেলায় পড়ছে, চাচি ঝামেলায় পড়ছে চাচার ঝামেলার জন্য, আমি গেছি ওখানে, তাদেরকে যতটা হেল্প করার করছি নিঃস্বার্থভাবে। এখন ওনারা কতটা বেইমান হলে ওরা আমাকে একটা ফোন দেওয়ার প্রয়োজন মনে করে না। কিন্তু আমি জানতাম ওরা এরকম হবে। তার মেয়েকে পাঠাই দিতে পারতো, সমবয়সী ওর এক বছর ছোট বড়, যে যা ওকে নিয়ে আয়, তারা পাঠায় নাই, একটা ফোনও দেয় নাই, তার চাচাও না, চাচিও না, কেউ না। কিন্তু তার বাবা তার মেয়েকে ব্ল্যাকমেল করে প্রথম, তোর চাচা ফোন করছিল তোরে দেখার জন্য, তার কলিজাটা ছটফট করতেছে। তো এই কথাটা শোনার পরে আমি ভাবলাম, আগে এই জিনিসগুলো আমার মাথায় আসতো না, এখন আসে একদম। তারপর আমি এরকম মোলায়েম সুরে যখন বলতেছি তখন আমি বলতেছি, তা তোমার ভাই যেহেতু পরাণ ছটফট করে আমার মেয়েকে দেখার জন্য, তো কি কি পন্থা অবলম্বন করছে ওই বাড়ির থেকে আনার জন্য আমাকে একটু বলো। কারণ হয়তো বা এরকম ভাবে তোমাদের কথায় বোঝায় যে আমি যেতে দিব না বা যেতে দিতে চাচ্ছি না, হ্যাঁ অবশ্যই কথা সত্য, কিন্তু তোমার ভাই যে আমার মেয়েকে আনতে চায় কি কি কাজ করছে আমাকে একটু সেটার হিসাব দাও, কি কি পন্থা অবলম্বন করছে যে এত কিছু করার পরও তোর মেয়েকে দেয় নাই। এবার বলছি দিতে মানে যেতে দিতে না চাওয়ার কারণটা, কারণটা হচ্ছে সিম্পল বিষয়। যদি আমার মেয়ের প্রতি বা তার ভাইয়ের মেয়ের প্রতি তাদের ভালোবাসা স্নেহ থাকতো, তাহলে সে আমার প্রথমত আমার মেয়ের নাম্বার আছে সেটা ফোন দিতে পারতো, সে দেয় নাই বা তারা কেউ দেয় নাই। তারা বলছে প্রশ্ন করার পরে তাদের কাছে মেয়ের নাম্বার নেই, খুব ভালো। আমার ভাইয়ের নাম্বার জানে, কারণ গত পরশু দিনও তারা কথা বলছে। আমার ভাইকে ফোন দিয়ে বলতে পারতো যে ওকে নিয়ে আসো, বা কি ব্যাপার ও এখন আমাদের সাথে দেখা করতে আসে না কেন, সেটা তারা করে নাই। তিন নাম্বার কথা, তার মেয়ে ইচ্ছে করলে আমাদের বাড়ি যেতে পারতো, তার ভাই আমাদের বাড়ি যায়, আমার মেজো মানে আমার হাজবেন্ডের মেজো ভাই, সেজো ভাই, সবাই কিন্তু পাঁচ মিনিটের রাস্তাও না, বা যদি একটা ভ্যান আলাকেও খবর দেয় সেও কিন্তু খবরটা পৌঁছে দেয়। কিন্তু একটা মানুষ তারা কোনো কৌশল বা কোনো রকমের পন্থা অবলম্বন না করে তার ভাইকে ইমোশনালি অ্যাটাক করছে, কি বলে, তোর মেয়েকে দেখার জন্য আমার কলিজাটা ছটফট করে। এখন আমি বলি কি, হারে মুনাফেক, মুনাফিক আর কত করবি, করতে করতে একটু ক্লান্ত হও না। কারণ তোর ভাইকে এই ধরনের কথা তোরা বলিস বিধায় সে চিন্তা করে তোদের মতো শুভাকাঙ্ক্ষী ওর আর কেউ নাই।
আর আমার মেয়েকে হ্যাঁ আমি যেতে দিতাম, কিন্তু এখন আর দিব না। কারণ তোমরা ভাই বোন মিলে আমার মেয়েকে এত পরিমাণ কুমন্ত্রণা আমার স্বামীকে সাথে করে নিয়ে আমার মেয়ের মাথাটা খেয়েছো যে মেয়ে তার মায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। নিজের গর্ভধারিণী মাকে বলছে তুমি সংসার ছেড়ে চলে যাও, তোমাকে কেউ চায় না। অথচ তার বাবার শূন্য পকেটে আমি। আসলে ওদের পরিবারে যদি দিন ফেরে, কারণ ওর মার অনেক বুদ্ধি ছিল, ওই বুদ্ধি দিয়ে ছেলে বিয়ে করাতো, কারণ ছেলেদের মানে শরীর স্বাস্থ্য ফিটনেস। যাই হোক, ইমানদাররাও ধোকা খাবে, এটাই স্বাভাবিক। তো গেছে ভালো কথা, যেখানে তোদের আত্মা চায় না তোরা মুখ দিয়া কেন বুঝাতে চেষ্টা করিস? তো যাই হোক, আমার স্বামী এই বিষয়টা খুব দায়িত্ব নিয়ে জেরা করার পরে সে তার এই বিষয়টাকে বুঝাতে চাইছে, কিন্তু আমি বুঝতে চাইনি। তারপরে যখন তার ফুপু কালকে গেল, তখন কত সুন্দর অদ্ভুত ভাবে আমার মেয়েকে দিয়ে ফোন দেওয়ায়, যে দিয়ে বলতেছে তোর আম্মুরে ফোন দে। তা মেয়ে আমাকে ফোন দিতেছে, আমি যে বললাম মেয়ে দেখতে গেছি, আমি আর কথা টথা বলতে পারি না। বের হয়ে আমি ঠিক পাঁচ ছয় মিনিট পরে আমি ফোন দিছি। ফোন দেওয়ার মধ্যে শুনতেছি কি সে চলে গেছে। এখন আমার প্রশ্ন, এই যে আর একজন বুদ্ধিমতী, প্রত্যেকটা ভাইয়ের ঘরে আগুন লাগায়, প্রত্যেকটা ভাইয়ের ঘরে। তো ও করছে কি, যদি সত্যি আমার মেয়েকে আনতে যাইতো তাহলে ওখানে অপেক্ষা করতো, আমি ফোন দিতাম, আমি যেখানে বলছি আমি একটা জায়গায় আছি, তার মানে অপেক্ষা করতে পারে। এত ব্যস্ততা নিয়ে তো আমার মেয়েকে নিতে আসার কথা না। তোমরা যদি মেয়েকে নিতেই আসো তাহলে তো অবশ্যই অপেক্ষা করতে হবে, ফয়সালার জন্য সময় নিতে হবে। সেটা না করে মেয়ে পাঁচ ছয় মিনিট পরে আমি ফোনটা দেওয়ার সাথে সাথে শুনি তারা চলে গেছে, মানে আমার ফোনের অপেক্ষা নেই। এই ফোনের মধ্যে যতক্ষণ তারা দশ পনেরো মিনিট ওখানে ছিল আমার বাড়িতে, বা ধরে না আধা ঘন্টা ছিল, আধা ঘন্টা ছিল না, কারণ মাগরিবের আজান দেয় তখন তারা আমার বাড়িতে উঠছে, মাগরিবের আজান শেষে তারা বের হয়ে গেছে, কতটুকু সময়। তো এখন আমার মেয়েকে যদি সে নিতে আসে তাইলে সে তার ভাইকে উস্কানি দিয়ে বলতেছে, ফোন দিতে বলছে, বেশ ভালো, ভাইকে ফোন দিয়ে বলতেছে, কি রে ভাইয়া তোর মেয়েকে নিতে আসলাম, তোর মেয়ে তো যেতে চায়, এখন তুই কি যাইতে দিবি না? সে নাকি বলছে হ্যাঁ ও যাবে না কেন, যাইবে তো অবশ্যই, তোর মা কি বলে শোন, তুই পরিবারের প্রধান, তুই হইছ পরিবারের কর্তা, তোর কথার উপরে আবার কিসের কথা?
স্বামীর বোন তোমারে বলতে চাই, তুমি যখন এত বোঝো, তুই তো ছোট, তুই আমাদের ছোট, আর তুই একদিন বলছিলি যে ছাগল দিয়ে হাল চাষ করা সম্ভব না, তাই ছাগল দিয়ে হাল চাষ না, জমিতে ফসল ফলাই ফেলাইছি, কি বলবি উত্তরে? আর এসব উস্কানিমূলক কথা বললে তোরে মনে চাই কি জানো, থাপ্পড় দিয়ে দাঁতগুলো সব ফালাই দিতে। কারণ তুই এমন এক কুটনি, তুই আমার মেয়ের মাথাটা ধীরে সুস্থে বসে খাইছো এবং তোর নাবালক শিশুর হাতে মোবাইল ছিল, অটো রেকর্ড যেটা চালু ছিল, ও বুঝতে পারেনি, ওটা আল্লাহর বিধান। তখন আমি চেক করার পরে আমার মেয়েও জানে না মোবাইলে এত কিছু রেকর্ড হয়ে আছে। তারপরে আমি যখন চেক দিলাম আমার মেয়ের মাথা কিভাবে খাইছে, সেই প্রমাণটা আমি আজও রেখে দিচ্ছি। এখন প্রমাণটা রাখার মূল কারণ অনেক কিছু, কারণ এরা অস্বীকার করবে, ভেতরে শুধু প্রমাণটা রেখে দেয়নি, ওরা যে যে ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল আমি প্রত্যেকের কাছে আবার এটা সেন্ড করে দিচ্ছি। তো দেওয়ার পরে যে জাস্ট নিজেদের বিকৃত চেহারার সামনে আয়না ধরলে যা হয়, এরপর তারা চুপ থাকছে। এখন আপনারা দর্শক, আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, আপনার সাথে কেন অত শত্রুতা থাকবে, এক হাতে তো তালি বাজে না। হ্যাঁ ভাই, আপনাদেরকে বলছি বা বোন, এক হাতে তালি বাজে, কোনো ব্যাপার না। আর তালি বাজাতে শুধু হাত লাগবে এমন কোনো কথা নেই। আপনি যদি একটা দেয়ালের উপরে হাত থাপড়াতে থাকেন সেখানেও কিন্তু আওয়াজ হবে। আর ওটা হচ্ছে ওদের স্বভাব। আমি স্পষ্ট কথা বলি, এটা না হয় আমার অপরাধ। আমার জীবনের বারো বছর আমি ওদের জুলুম সহ্য করছি। দুই বছর নিজেকে রিসার্চ করলাম যে ভুলটা কি আমার বা আমার কোথাও ভুল আছে, না ভুল নাই। পরের দুই বছর আবার রিভার্স ওদেরকে টান দিলাম, আমি কি কি অপরাধ করছি। আসলে আমি কোনো অপরাধ করিনি, আমি নিরপরাধ। তারপর নিজে একটু কায়দা করে যখন দু একটা ইচ্ছাকৃত অপরাধ করতাম, দেখি তো অপরাধ করার পর এদের মানে মুভমেন্টটা কি, তখন এদের আসল চেহারা বের হয়ে গেল। এটা আল্লাহর ইচ্ছা। তবে সবসময় আল্লাহর উপর ভরসা করি। আর এদের এই চক্রান্ত কূটকৌশল, আল্লাহ তাআলা বলছে যে কূটকৌশল যারা করে, কুচক্রীদের জাল তাদেরকেই আবার ঘিরে ফেলে। এখন আপনি বা আপনারা কেউ আপনাদের সন্তানকে যারা মায়ের বিরুদ্ধে খেপিয়ে তুলবে, আপনারা কি দেবেন আপনার সন্তানকে এরকম ফুপা ফুপু, এরকম চাচা চাচি এদের কাছে? আশা করি দেবেন না। কারণ একটা সন্তান জন্ম দিতে কি লাগে তা একজন মাই ভালোভাবে বুঝতে পারে। আর শুধু এই পর্যন্ত ক্ষান্ত না, এরা এত পরিমাণ অন্যায় কৌশল চক্রান্ত আমার সাথে করছে যা আপনি কল্পনায়ও আনতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু আমার স্বামী নীরব ভূমিকা পালন করছে। এখন আমার বড় চাচার মেয়ে ও বিষয়টা ধরছে যে তোমার বাবা যে কথাগুলো বলল, আমার বউ তো আমাকেই মানে না, আহ হে আমার কথা মানে শোনে না। এখন আমার প্রশ্ন হয়েছে, তুমি মানার মতো কি কি কাজ করো আর মানবো না কেন? তুমি তো একটা লাগামহীন ঘোড়া, তোমাকে যদি আমি লাগাম টেনে একটা লক্ষ্যে পৌঁছাইতে পারি তাহলে তোমার কি এইটা কোনো কথা? আর তোমার বোনের কাছে যদি মনে করো তুমি দুঃখ প্রকাশ করছো আমাকে সে মানে না, এটা তোমার এত বড় ব্যর্থতার কথা তাদেরকে বলতে তোমার খারাপ লাগলো না? হ্যাঁ, আমি মানবো তোমার বোনের হাজবেন্ড যেমন তোমার বোনের কথায় তার পরিবারের মা বা ভাই বোনকে লাঠি নিয়ে পিটাতে যায়, তুমি এরকম পিটাবা তোমার ছোট বোনকে, তোমার মা বাপকে পিটাতে হবে না, তারা তো এখন নাই, তোমার বড় ভাইদেরকে পিটাইতে হইবে না, তোমার বোনকে পিটাবা। তারপর তোমার বোনের মতো আমিও এরকম পরকিয়া করব, তাহলে আমি তোমাকে মানবো। তোমার বোনের মতো আমি বাপের বাড়ি থেকে কোনো কিছু আমি আনতে পারবো না, কারণ তুমি আমাকে দশটা দিয়ে আনো নাই, আর তোমার আমাকে আনার মতো কোনো যোগ্যতাও তোমার ছিল না। তুমি ছিলা জিরো, একদম জিরো। তিরিশ টাকা তোমার পকেটে ছিল, তাও আমার আমার তোমার না। আর একটা কথা বলি, কথা প্রসঙ্গে আজকে কত দূর যাচ্ছে, কেন যাচ্ছে? তুমি যদি এতটুকু শুধরাইতা যে তোমার ছোট বোন এইভাবে যে আগুন লাগায়, আর এটা আসলেই কি উচিত? তোমার মতো আমি রাস্তার পাশে বসে এক টাকা আটানার কয়েন দিয়ে আমি গেমস খেলতে পারবো না, আমি আমার বাচ্চাদেরকে এগুলো শিক্ষা দিতে পারবো না। তোমার মতো নেশাখোরদের আড্ডায় আমি আমার ছেলে মেয়েকে দিতে পারবো না, মানুষ করতে পারবো না। আর তোমার বোনের মতো তোমাকে আঁচলের নিচে রাখতে পারবো না, তোমার মায়ের মতো না। তাতে তোমার সাথে আমার সম্পর্ক থাকলে থাকুক, না থাকলে না থাকুক। হ্যাঁ, সোজা রাস্তায় হেদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় দেখানোর জন্য অনেক চেষ্টা করছি, দেখছি যে তোমার ওটা পছন্দ না, কিন্তু তোমার ভিতর তো আর আমি পরিবর্তন করতে পারবো না। বাইরের ওই বদ সমাজগুলো হয়তো আমি ছাড়াইছি, এর বাইরে আর কোনো কিছু আমার দ্বারা সম্ভব না। কারণ আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন। তোমার এই বোন তোমাদের প্রত্যেকের সংসারে আগুন লাগায়, আসলে কি ভালো আছে? ভালো কিন্তু নাই, কিন্তু মুখে স্বীকার করে না। বাহ্যিক লেবাসের নাম যদি পর্দা হয়, ওরকম পর্দায় আমি তোয়াক্কা করি না, কারণ ওর সীমানা রেখা কতটুকু ওটা সে ভুলে গেছে। আমি আমার বাড়িতে আমার ছেলে মেয়েকে পাঠাবো এখন থেকে তোমাদের বাড়ি। তোমার মা মারা যাওয়ার পর তোমার বাড়িতে আমি একটু ঘরে ঢুকতে চাইছিলাম, তোমার বোনের কাছে চাবিটা আমি ফোন দিছি, ফোন দেওয়ার পর আমাকে গৃহে ঢুকতে দেয় নাই। আমার ইচ্ছে নাই, আমার ছেলে মেয়ের জন্য আলাদা পরিচয় হবে, তোমাদের পরিচয় না, তোমাদের ওই বাড়ির পরিচয় না। এটা আমার চ্যালেঞ্জ থাকলো। কারণ তোমার বুদ্ধি, তোমার বিবেচনা, তোমাদের গন্ডি রেখা, এটা তোমরা বুঝতে পারতেছো না এবং ওর মধ্যে থাকো না। আর তোমার বোনের এই যে উস্কানিমূলক কথাগুলোর জন্য তোমাকে আমি প্রাণ খুলে ভালোবাসতে পারবো না। যেমন আছো তেমন থাকো। আর তোমার বোন এই ধরনের কথাগুলো তুমি এটুক বুঝতে পারো না, তোমার বোন শুভাকাঙ্ক্ষী, তো তোমার দুরবস্থায় মানুষগুলো ছিল কোথায়? হুম, যখন আমার পরনে একটা জামা, একটা বোরকা, পুরান বোরকা নিচ্ছিলাম, টেনে হিসড়ে বোরকাটা নিয়ে গেছিল লজ্জা ঢাকার জন্য। তোমরা কি পারো জুলুম, আর আমি পারি কি তাকওয়া, এবং ওখান থেকেই মুক্ত হওয়ার রাস্তা তোমার এবং তোমাদের আর আমার মাঝে এটাই ব্যবধান। আর তোমার ছেলে মেয়ে একার না, এখন মা হিসাবে দীর্ঘ একুশ বছরের সংসার আমি ঠিক করবো আমার বাচ্চারা কোথায় গেলে নষ্ট হবে, কোথায় গেলে হবে না, কোথায় নীতি শিখবে, কোথায় শিখবে না। বুঝতে পারছো? যাই হোক, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে।